আপনাকে আমি থামার জন্য বলছি, থামেন। কার জন্য জুলুম করছেন মানুষের উপরে, মানুষের অধিকারগুলো নষ্ট করছেন, আপনি টের পাচ্ছেন? আজ বাংলাদেশে যে যে জায়গায় আছেন অনেকে উপরের অর্ডার শুনে নিচের মানুষদের উপরে জুলুম অত্যাচার করে। এটা এই দেশে নেই, আছে দুনিয়ার সব জায়গায় এটা চলছে। এই দেশে এখন দিন দিন বাড়ছে। বলে আমার কোনো দোষ নেই হুজুর, উপর থেকে অর্ডার। এই যে উপরের থেকে অর্ডার, এই কথা আপনি যতই বলেন না কেন, আপনার নিজের এই কাজের জন্য আপনি নিজেই দায়ী। হ্যাঁ, উপরে যিনি অর্ডার দিয়েছিলেন অন্যায় করার জন্য, এই অন্যায়ের জন্য সে দায়ী হবে, তার জন্য সে আলাদা বিষয়, কিন্তু এই কাজ করার জন্য যে গোনা হয়েছে এটার জন্য আপনি দায়ী। কোরআনে কারিমে সূরা শূরা বিয়াল্লিশ নাম্বার আয়াতটা আমার কাছে সবচাইতে ভয়ঙ্কর মনে হয়। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগায়রিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর অভিযোগ, আমি আল্লাহর মামলা, আমি আল্লাহ কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, ভবিষ্যতে করবে। কক্সবাজারবাসী, এখানে আল্লাহ ইয়াজলিমুন আল মুসলিমুনা দেননি, দিয়েছেন ইয়াজলিমুন আন নাস। এটা মজারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। পৃথিবীতে যে কোনো মানুষের উপরে যদি কেউ জুলুম করে, তার অধিকার নষ্ট করে, ওই লোকটা তখন নিজেই আল্লাহর মামলার আসামি হয়ে যায়। আমরা জানি দুনিয়াতে যে যে ধরনের এ লোকটার মামলার বাদী যদি ওই রকম দুর্বল হয়, জেল থেকে বের হওয়া কোনো ব্যাপারই না। এই কথা বলছে না কেন? আপনার মামলার বাদী যদি হয় রাস্তার ফকির, জেলে যেতে দেরি, সকালে আপনি বের হয়ে যাবেন। মামলার বাদী যদি হয় আপনাদের এলাকার যিনি এমপি, বের হওয়া অত সহজ না। দেশের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন তিনি যদি মামলার বাদী হয়, আপনার বের হওয়া কিয়ামত। তামাম দুনিয়ার যিনি মালিক মহান রব্বুল ইজ্জাতুল জালাল, তিনি নিজে জানিয়েছেন আমি মামলার বাদী। এই আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে এখন অনেকেই আল্লাহর মামলার আসামি।
আপনাকে আমি থামার জন্য বলছি, থামেন। কার জন্য জুলুম করছেন মানুষের উপরে, মানুষের অধিকারগুলো নষ্ট করছেন, আপনি টের পাচ্ছেন? আমির হামজা মঞ্জু সাহেব যদি কিছু নাও বলে, আপনি কিন্তু আল্লাহর টার্গেট। কিয়ামতে যিনি নিজে বিচার করবেন, তিনি যদি মামলার বাদী হয়ে আপনার বিরুদ্ধে দাঁড়ায়, রায় তো তিনি দিবেন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি সব চাইতে বড় বিচারক না? কে বলছে? এই জন্য একটু থামা দরকার আমাদের। প্রত্যেকেই তার নিজের কাজকর্মের জন্য সে নিজেই দায়ী। আল্লাহ তাআলা এর আগে থেকে কিছু আলোচনা করতে করতে হঠাৎ করে আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছেন। ইল্লা আসহাবাল ইয়ামিনি ফি জান্নাতি ইয়াতাসাআলুন। তবে ডানপন্থী যারা, তারা বাদ দিয়ে, এখানে একটা লক্ষণীয় বিষয়, আল্লাহ পাক কিন্তু ডানপন্থীদের কথা এই আমল কাজ কারবার করার পর পরে জানিয়েছেন। পড়া কোরআন শরীফ পড়ে আমি যতটুকু পেয়েছি, আল্লাহ পাক সব চাইতে বেশি খুশি থাকেন, সঙ্গে থাকেন ডানপন্থী যারা, তাদের সাথে। দুর্ভাগ্য হলেও সত্য, বাংলাদেশে অনেকে এখন নিজেকে বামপন্থী বলে ঘোষণা দিয়ে আনন্দ পাচ্ছে। বামপন্থী যারা, এরা টাটকা নির্ভেজাল শয়তান। আমরা ডানপন্থী না বামপন্থী? ডানপন্থী কারা দেখি? লিল্লাহি তাকবীর। পানি খেলে গলা ভেঙে যাবে। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। স্লোগান দেওয়ার দরকার নেই, যে কথাটা বললেন এটা মরণ পর্যন্ত ঠিক থাকবে তো ইনশাআল্লাহ। আমরা ডানপন্থী না বামপন্থী? বামপন্থী বলে নিজেদেরকে যারা ঘোষণা দিয়ে আরো আনন্দ প্রকাশ করে, এরা কি মানুষ না জাহান্নামের কীট? আপনি আমল আখলাক আপনার চাই থাক, কম বেশি অনেকের আছে। বামপন্থী ঘোষণা দেন কোন কোন বিবেকে?
ফি জান্নাতি ইয়াতাসালুন। আল্লাহ আলোচনার ধরন পাল্টিয়ে হঠাৎ ডানপন্থীদের কিছু গুণাগুণ বর্ণনা করতে গিয়ে বলেন, জান্নাতের ভেতরে কিছু মানুষ কিছু মানুষকে জিজ্ঞাসা করবে, তারা নিজেরা জিজ্ঞাসিত হবে। ইয়াতাসাআলুন মানে জিজ্ঞাসিত হওয়া। কি জিজ্ঞাসা করবে? দুনিয়ায় আমি যাকে পছন্দ করতাম, ভালোবাসতাম, যার জন্য দোয়া করতাম, এই লোকটার দোয়া যদি কবুল হয়ে থাকে, কিয়ামতে আল্লাহ যে জান্নাতে আমাকে প্রবেশ করাবে, তার পাশাপাশি ফ্ল্যাটে ওই লোকটাকে আপনি দেখতে পাবেন। দুনিয়ায় দোয়ার যে মর্যাদা, যে কদর, এটা আমরা অনেকেই জানি না। অধিকাংশ মানুষ নবীজির কাছে যে হাদিয়া দিয়ে দোয়া চাইতেন, এখন এই সিস্টেমটা আস্তে আস্তে পাল্টিয়ে গেছে। এখন আমাদের আর দোয়ার দরকার হয় না। নবীজি নিজে সাহাবায়ে কেরামের কাছে দোয়া চেয়েছেন, অথচ তার আগে পেছনের সব অপরাধী আল্লাহ মাফ করে দিয়েছেন। তিনি একজন নিরপরাধ মানুষ, নিষ্পাপ মানুষ হওয়ার পরেও যদি দোয়া চাইতে পারেন, আমাদের কি হয়েছে? আমরা এই আমলটা আবার শুরু করব দুনিয়ায়। আমরা দোয়া চাওয়ার সিস্টেম শুরু করব। কার দোয়া কখন কোন অবস্থায় আল্লাহর কাছে কবুল হয়ে যায় বলা যায় না। দোয়া করলেই কবুল হবে এমন না, দোয়ার পেছনে দাওয়া থাকা লাগবে। কি থাকা লাগবে? দাওয়া কি? মুসা আলাইহিস সালামের জামানার কথা আমি হাদিসে পড়েছি, তিনি দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আমার সাথে যে লোকটা জান্নাতে থাকবে, আমি তো দোয়া করি মাঝে মাঝে যে আমার সাথে জান্নাতে তুমি একজন সাথী দিও, সেই লোকটাকে যদি কবুল করে থাকো আমার একটু দেখাও। আল্লাহ পাক বলেন, মুসা তোমার সাথে জান্নাতে যে লোকটা থাকবে সাথী হয়ে, সেটা সেরকম দামি মানুষ না, ওই লোকটা একটা কসাই। কি?